আজকে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে তোমাদের এমসিকিউতে অনেক টাইপের কোয়েশ্চেনে এই টাইপের এই সূত্র রিলেটেড অনেক কোয়েশ্চেন থাকে। সেই কোয়েশ্চেনটা আসলে আমরা কীভাবে সলভ করব তার জন্য যে সূত্রটা সেটা আগে আমরা জেনে নিয়ে আসো। বলা আছে যে গোলকের তলচ্ছেদে h উচ্চতায় উৎপন্ন বৃত্তের ব্যাসার্ধ। প্রশ্ন হতে পারে গোলকের তলচ্ছেদ আবার h উচ্চতা, এই জিনিসটা আসলে কিভাবে বুঝবো, তাই না? তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আসলে এখানে একটি প্র্যাকটিক্যাল উদাহরণ এনেছি। সেটা হচ্ছে এটা কি একটা ক্রিকেট বল। এই বলটাকে আমি কি করলাম, আমি একটা তলে এই তল বরাবর ওকে ছেদ করলাম, অর্থাৎ যে অংশটুকু ছিল উপরে যে অংশটুকু এই তল বরাবর আমি একে কেটে ফেলেছি, অর্থাৎ আমি তলচ্ছেদ করেছি। এখন বলা হচ্ছে এই গোলকের যে কেন্দ্র থাকবে সেই কেন্দ্র থেকে এইচ উচ্চতায় উৎপন্ন যে এই যে বৃত্তটা হয়েছে এই বৃত্তের ব্যাসার্ধ আমি বের করতে চাচ্ছি। তার মানে সিনারিওটা হচ্ছে অনেকটা এরকম। চিত্রের মাধ্যমে যদি আমি বোঝাই তাহলে ব্যাপারটা হবে এরকম। খেয়াল করো, এটা ছিল আমার গোলক, এই গোলকের এটা একটা তলচ্ছেদ, এটাও একটা তলচ্ছেদ, এটা হচ্ছে আরেকটা তলচ্ছেদ। প্রত্যেকটা ক্ষেত্রে কি আসলে তোমার ব্যাসার্ধ যেটা রয়েছে সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো চেঞ্জ যেহেতু হচ্ছে তার কারণে এটা ফিক্স না, অর্থাৎ এটার মান আমাকে বের করতে হবে। তো বের করার জন্য সূত্রটা আসলে কি সেটা আমার জানতে হবে। তো সেটা জানার জন্য এই ব্যাপারটি খেয়াল করো, এটা হচ্ছে তোমার একটি গোলক, এই গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর, এবং এইচ উচ্চতায় অর্থাৎ কেন্দ্র থেকে এইচ উচ্চতায় আমি একে তলচ্ছেদ করলাম, মানে তলকে ছেদ করলাম। তাহলে এই অবস্থায় যে তলচ্ছেদটি উৎপন্ন হলো এই তলচ্ছেদ কি আসলে একটা বৃত্ত। এই বৃত্তাকার অংশের বৃত্তের ব্যাসার্ধটা আমরা বের করতে চাচ্ছি। খুব সহজ, একটু চিন্তা করো কিভাবে বের করতে পারি। খেয়াল করো এই গোলকের সব জায়গায় কিন্তু ব্যাসার্ধ সেম থাকবে, তাহলে আমি বলতে পারছি এটাও হচ্ছে এই গোলকটার ব্যাসার্ধ। এই আর যেই কথা, এখানে এই আরও কি আসলে সেম কথা। তাহলে দেখো তো, আর এইচ উচ্চতা অর্থাৎ উৎপন্ন যে তলচ্ছেদে যে বৃত্তটি রয়েছে সেই বৃত্তটির কেন্দ্র থেকে গোলকের কেন্দ্র পর্যন্ত এটা হচ্ছে আমার এইচ উচ্চতা। একটু খেয়াল করো তো এখানে কি আমি আসলে কোনো সূত্র ব্যবহার করতে পারি কিনা? আমি ব্যবহার করতে পারি। দেখো আমি কিন্তু পিথাগোরাসের সূত্র কিন্তু এখানে খুব সহজেই বের করতে পারি। আমাকে বলা হয়েছে এই এর মানটি বের করার জন্য। তো আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী কি জানি বলতো? পিথাগোরাসের উপপাদ্য যেটি রয়েছে, উপপাদ্য অনুযায়ী আমরা লিখতে পারি এখানে আমার সমকোণ হচ্ছে এইটা, অর্থাৎ গোলকের কেন্দ্র থেকে তলচ্ছেদে উৎপন্ন যে বৃত্তের কেন্দ্র রয়েছে এখানে আমার লম্বালম্বি রয়েছে, যার কারণে এটা কি একটা সমকোণ। তাহলে আমি বলতে পারছি অতিভুজ স্কয়ার হচ্ছে আমার আর স্কয়ার, তাহলে R square is equal to আমি বলতে পারি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। লম্ব হচ্ছে কত? এইচ, তাহলে এইচ স্কয়ার প্লাস ভূমি হচ্ছে এখানে কত? যেই তলচ্ছেদে যে বৃত্তটি রয়েছে সেটার ব্যাসার্ধ, সেটা কত? এ স্কয়ার। আমাকে বের করতে হবে কার ভ্যালু, আমাকে বের করতে হবে এর ভ্যালু। তাহলে এর মানটা কি আমরা খুব সহজে বের করে ফেলতে পারি না? অবশ্যই পারি। তাহলে আমি কি লিখতে পারি? বাম সাইডে যদি আমি একে রাখি তাহলে এখানে বলা যাচ্ছে R square minus H square, অথবা এ সমান সমান আমি বলতে পারি root over R square minus H square. অর্থাৎ খেয়াল করো তোমার যে গোলকটি থাকবে, যে গোলককে তুমি তলচ্ছেদ করবে, সেই গোলকের ব্যাসার্ধের হোল স্কয়ার থেকে যদি তুমি যে উচ্চতার কথা বলবে যে এতটুকু উচ্চতা 2 সেন্টিমিটার অথবা 3 সেন্টিমিটার উচ্চতায়, সেই উচ্চতাটা তুমি এখানে বসাবে, তার হোল স্কয়ার করবে, বিয়োগ করলে যে ভ্যালুটা পাবে সেটা রুট করলে তুমি আসলে নতুন যে বৃত্তটা পাচ্ছ সেটার ব্যাসার্ধ নির্ণয় করতে পারবে।